রনে চোখ জুড়ালো, সাম্পানে মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। ও শিশির রোদের আলো শিশির ছুঁয়ে, এ কোন খুশির কথা যাই শুনে, মগ্ন করে রাখে কারাবাসে, মগ্ন করে রাখে কারাবাসে। ও সে ফুলের হাসি মাঠে ফুটে, সবুজ আইজা যে মাঠে উড়ে, গন্ধেতে মগ্ন হয়ে বেড়ায় যে, রাঙামাটি রনে চোখ জুড়ালো, সাম্পানে মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
হুম, আরেকটা গাও।
আরেকটা
হ্যাঁ, গাও।
টাকটু ঘোড়া পারলো ডিম, শিয়াল দিল তা, দুদিন পরে বের হলো এক কানা বগির ছা। বা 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 কি মজা, তাই না দেখে বনের যত পশু পাখির দল, ঢোল বাজিয়ে নেচে গিয়ে করলো কোলাহল। ভালুক ভাইয়া দৌড়লো টান সারে গামাম, টাকটু ঘোড়া পারলো ডিম, শিয়াল দিল তা, দুদিন পরে বের হলো এক কানা বগির ছা। বা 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 কি মজা, বানরগুলো বেঞ্চি কেটে লাফাই গাছে গাছে, তাই না দেখে বনের যত পশু পাখির দল, টাকটু ঘোড়া পারলো ডিম, শিয়াল দিল তা, দুদিন পরে বের হলো এক কানা বগির ছা। বা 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 কি মজা, বা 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 কি মজা।
ঠিক আছে, অনেক সুন্দর। আহ, এটা ছড়া কত?
কি ছড়া বলবো?
যে কোনো একটা বলো।
একদিন ছুটি হবে।
বলছি তো।
আবার বলো।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশের সবুজ গাছে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশের সবুজ গাছে খুশিতে হারাবো। যেখানে থাকবে না কোনো শাসন, থাকবে না নিয়মের কোনো বাঁধন। ও পাখি হয়ে উড়ব, ফুল হয়ে ফুটব, পাতায় পাতায় শিশির হয়ে হাসি ছড়াবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশের সবুজ ঘাসে খুশিতে হারাবো। অজানা পথের অচিন পথে ঝর্ণা ধারা হয়ে যাব বেশে। ও অজানা পথের অচিন পথে ঝর্ণা ধারা হয়ে যাব বেশে। ও একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশের সবুজ ঘাসে খুশিতে হারাবো।
Thank you, ধন্যবাদ।